একজন দেখো ওখানে বসে আছে, ছটা বেজে গেছে, বাবা এখনো আসছে না। আর একজন দেখো এই যে, ও ওরে বাবা, দেখো দেখো দেখো, হাত দিয়ে নিয়ে টেনে টেনে ভুঁড়িতে হাতটা রেখে দিল। সর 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 সর। ও দরজার কাছে রয়েছে আর ও খাটে রয়েছে, ও অপেক্ষা করছে বাবা আসছে না। ছটা বেজে গেছে, ওই যে দেখো ছটা পনেরো হয়ে গেছে, যেখানে ওর বাবা পাঁচটার মধ্যে চলে আসে। এখন ভুতু শুধু আমাকে মেরেই যাচ্ছে, ওর বাবা আসছে না কেন? হ্যাঁ আসছে না, কত দেরি হয়ে গেছে আজকে, বাবা আসছে না এখনো। কি আসছে না এখনো? সবাই রেখে দিয়ে রেখে দেয় আমার বাবাকে। হ্যাঁ আমার বাবাকে কেন লিখে দিয়েছে, কেন লিখে দিয়েছে? দেখো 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 দেখো, ওরে বাবা, হাতটা নিয়ে ভুতু দেখো উল্টে গেছে। আরে দেখো, তুমি ভুতুকে খাটে নিয়ে বসে আদর করছো, কি ব্যাপার তোমার? হ্যাঁ তোমার কি ব্যাপার? ভুতু কি করছে ওখানে খাতে লুকুলে? তুমি তো খাতে উঠতে দাও হিসি করলে, ভুতু তো হিসি করে না, তাই ভুতু খাটের উপরে রয়েছে। ওই এখন হিসি করতে যাবে, ও খাটে উঠবে তাই হিসি করতে গেছে। কোথায় গেলি? হ্যাঁ খাটে উঠবি? দেখো খাটে উঠবে তাই হিসি করতে যাবে। আয় যা করে আয়। এই দাঁড়া, ওখানে হুলোর ভাত আছে, হুলোকে ভাত দিয়ে রেখেছিলাম, বাটিটা সরিয়ে রাখি। এই মুখ দিবি না, চলো। ও খাটে উঠবে তার আগে হিসি হচ্ছে। হয়েছে? ছটা বাজে, ছটা পনেরো হয়ে গেছে। আয় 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 আয়, হ্যাঁ গা ঝাড়ে বাবা, কত কিছু করছে। না না না, আগে আগে পা মোছো, ভালো করে ভালো করে। হ্যাঁ চলো। গেছে, ওর বাবার জন্য ওয়েট করছে, খাটে উঠবে তাই আগে হিসি করে আসলো। কই ও খাটে বসে আছে, ওর বাবা আসলে ও আগে যাবে তাই ওর চিন্তা হচ্ছে। দেখো ও কাশি উঠে গেছে, বাবা আসলে কে আগে যাবে? পম নিচে রয়েছে, ও আমি খাটে বসে আছি, ও বাবা আসছে না। দেখো ছটা পনেরো হয়ে গেছে, বাবা আসছে না কেন? দেখো এখান থেকেই চেঁচাচ্ছে, দরজা খোলা। এত দেরি কেন হয়? হ্যাঁ এত দেরি কেন হয়? সবাই আমার বাবাকে রেখে দেয় ঘর বানানোর জন্য। হ্যাঁ কেন কেন সবাই রেখে দেয়? আসলে এবার বলবো একদম যাবে না তুমি ঘর বানাতে।
কি হয়েছে? পেছনে পেছনে মশা নিয়ে চলে এসছিস? পেছনের মশা নিয়ে নিশ্চয়ই এসছে। কি মশা মার, তুই তো নিয়ে এসছিস। আসছে না কেন এখনো? আসবে, এক্ষুনি আসবে। বসো ওখানে বসো। উঠবি খাটে? উঠবি? আর উঠবে না ও। তুই নামবি? ও এখন নামবে, গরম লেগে গেছে। আয় না, এইটার উপরে, এইখানে এইখানে আয়, এইখানে আয়। আসবি না তাহলে থাক। ও বাবা, ও আবার ছদ্দিল কাছে গিয়ে বসেছে, ছদ্দিল কোলে উঠে বসেছে, ও খাটে উঠবে না। আর ভুতুর গরম লেগে গেছে, কিন্তু তবুও ভুতু খাটে বসতে ভালোবাসে। আসবে, এক্ষুনি আসবে। আসবি খাটে? আসবি? আয় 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 আয়, খাটে উঠিয়ে দেবো, আয় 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 আয়। ভুতু, পমকে খাটে নিচ্ছি। হ্যাঁ চলো খাটে চলো, আটো আটো। এই আসবি না, ও ও খাটে উঠলে কিন্তু হিসি করে দেবে, তখন বুঝবে। হ্যাঁ তখন বুঝবে কিন্তু, ও খাটে উঠলে কিন্তু হিসি করে দেয়। হ্যাঁ এ দেখো ভুতু আমাকে বলছে নিতে হবে না পটলকে। এই পটল তুই হাতও রাখবি না খাটে, হ্যাঁ একদম হাত রাখবি না, তুই হিসি করে দিস. দেখো পেছনটা কিরকম করে রেখে দিয়েছে। এই তুই তুই হিসি করিস খাটে, তোর খাটে উঠতে হবে না। হ্যাঁ তোমাকে এই কথা বলেছে? হ্যাঁ ভুতু, ভুতু বলেছে। আছো তুমি খাটে উঠবে, আছো আছো আছো। ওর আর উঠবেই না, উঠবে না খাটে, ওকে নিতে হবে না। দেখো পমকে খাটে উঠতে দিতে বারণ করছে, তোমাকে খাটে উঠতে বারণ করছে। উঠাবো না, হিসি করে দেয় খাটে, হিসি করে দেয়। আসো আসো পাম, আসো খাটে ওঠো, খাটে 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 চলো, খাটে খাটে। উঠবি না? ও গিয়ে গিয়ে ঝুড়ি খুঁজছে, ও আম খুঁজে বেড়াচ্ছে। ওই দেখো খুঁজে খুঁজে বেড়াচ্ছে আম। এই নেই, আয়, আম আনছি না আজকে, মাংস দিয়ে ভাত খেয়েছিস। আয় এদিকে আয় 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 আয়। কে বাবা আসছে না এখনো? বাবা আসছে না? হ্যাঁ ও আগে যাবে কেন? ওর বাবার কাছে ও আগে যাবে কেন? ও গু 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 করে বলেই যাচ্ছে, আর ও ওর বাবার জন্য ওয়েট করছে। দেখো দরজা খোলা, বেরোবে না, ওখান থেকেই অপেক্ষা করবে ওর বাবা কখন আসবে। তাই আসছে না এখনো? কত দেরি হয়ে গেল, বাবা আসছে না। হ্যাঁ ওই যে এখনো দেখো ছটা কুড়ি হয়ে পঁচিশ হতে চললো, এখনো আসছে না। কত কাজ করে বাবা, এখনো আসছে না।
সব আর ভালো লাগছে না দরজার সামনে বসে থাকতে থাকতে, আটকে রেখে দিয়েছে তাই না? হ্যাঁ, ভুতু পারলে একটা লাঠি নিয়ে গিয়ে মেরে ওর বাবাকে ছাড়িয়ে নিয়ে আসতো। পটল ওখানে বসে আছে, এখনো ওইখানে বসে আছে, কখন আসবে বাবা? ঘুম পেয়ে গেল অপেক্ষা করতে করতে। হ্যাঁ আসবে, এক্ষুনি আসবে। আসলে বকে দেবে বাবাকে। হ্যাঁ হ্যাঁ, আসলে বকে দেবে। দুজনেই অপেক্ষা করছে বাবার জন্য। এখন ভুতু কি করবে? ভুতুর গরম লেগেছে, ভুতুকে নিচে নামিয়ে দিই, বিছানাটায় গরম হয়ে যায়। আয় ভুতু, আয় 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 আয়। বাবা, এখন খাটের নিচে মেঝেতে টান টান হয়ে শুয়ে থাকবে, অনেক গরম লেগে যায়। একটু বৃষ্টি না হলেই গরম পড়ে যায় অনেক। দুটোরই জিভ বেরিয়ে গেছে। জল খাবি? হ্যাঁ ঠান্ডা জল, চল জল দি, জল খাবি চল। হ্যাঁ চলে এসছে বাবা। এই হ্যাঁ, তুমি এত দেরি করে এসছো? হ্যাঁ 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 হ্যাঁ, আমি দরজার সামনে বসে আছি, ঘরে ঢুকতে দে। হ্যাঁ আছো। ওরে বাবা, সেই কখন থেকে আমরা বসে আছি, তুমি আসবে কখন? ওরে বাবা, ওরে বাবা রে, কি আনন্দ বাবা, এত আনন্দ, চোটে দেখো হাঁপিয়ে গেছে। আর তোমার এত দেরি হলো? সাড়ে ছটা বাজে,
হয়েছে
পাঁচটা থেকে ওরা জ্বালাতন করছে, কখন আসবে তুমি? না এবার বাবাকে জল দে, ছাড়।
হয়েছে
না এবার তোরাও একটু জল খেয়ে আয়।
হয়েছে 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 হয়েছে।
সারাদিন বসে আদর করলেও ওদের ফুরাবে না, তার মধ্যে তো কাজে যায়। হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে ভাত খেয়েছি।
ভাত খাইছো মাংস দিয়ে, মাংস দিয়ে ভাত।
জল নিয়ে আসি, দাঁড়াও।
আমি চান করবো না।
না তোমার চান করতে হবে না, তুমি চান করে কি হবে, আমাদের আদর করো তাহলেই হবে। নাও নে, ছাড়, এবার জল খাবে।
হয়েছে হয়েছে হয়েছে, জল খাবো না।
কি ভালো যে বাসে বাবা, কত ভালোবাসে দেখো।
হয়েছে,
এলে আলে
জল খাবো না, আমি চান করবো, জল খাবো।
না এবার ছাড়ো।
না,
হুম, একটু জল খেয়ে নি, একটু জল খেয়ে নি।
বসো বসো।
তুমি জল খেয়ে নি, আসো যাও। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু জল খাও, আসো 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 আসো। হ্যাঁ একটু এইখানে জল খাও, এইখানে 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 জল খাও একটু। হ্যাঁ, তোমারও তো গলা শুকিয়ে গেছে বাবার জন্য, খাবে না। বস বস এবার বস, বাবা এসছে তো, বস, চান করে আসুক, তারপরে এসে আবার আদর করবে। হ্যাঁ বস।